আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে ডিমগুলো দেখতেছেন এগুলো অরজিনিয়াল ফাউমি মুরগির ডিম। আসলে এই যে তিনটা ডিম, এই তিনটা ডিম হচ্ছে আমাদের পুরান মুরগির ডিম, যার জন্য অনেক বড়। আর এই যে ডিমগুলো দেখতেছেন চার পিস আর ছোটটা, এগুলো আমাদের নতুন মুরগির ডিম। দেখেন কতটা ছোট ডিম পারছে। জানি না এটার ভিতরে লাল কুসুম হবে কি না, তবে একদিন দেখব, যখন সিদ্ধ করি তখন দেখব। আর সম্ভবত থাকবে না কুসুম, শুধু সাদা অংশটাই হবে। আর এইগুলো কিন্তু কুসুম হবে, দেখেন এগুলোও কিন্তু ছোট। এই চারটা ডিম ছোট, তার চেয়েও ছোট এটা চড়ুই পাখির ডিমের মতো। কি অবস্থা! যখন নতুন ডিমে আসে, ডিম পারে, সবাই বুঝতে পারবে যে ছোট ছোট ডিম দেখে হয়তো আবার চড়ুই পাখির ডিমের কথাই মনে পড়বে আমার মতো। আসলে চড়ুই পাখির ডিম না, যখন নতুন মুরগি ডিম পারে এরকম ছোট ডিম পাওয়া যায়। আর এই ডিমগুলি কোয়েল পাখির ডিমের চেয়ে একটু বড়, কোয়েল পাখির ডিমের চেয়ে একটু বড় এই চারোটা ডিম। আর এটা তো একবারই ছোট। আর এগুলি আমাদের বড় মুরগির ডিম, এই তিনোটা আমাদের বড় মুরগির ডিম। হ্যাঁ, তো যারা জানেন তারা তো অবশ্যই জানেন, আর যারা না জানেন তারা আজকে জেনে নিলেন যে চড়ুই পাখির ডিম না, আসলে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির ডিমই নতুন ডিম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।